দ্রৌপদীর পঞ্চ স্বামী হওয়ার কারণ কি? পরম পুরুষ শ্রীকৃষ্ণের সখী তুল্য হয়েও দ্রৌপদীকে কেন এত লাঞ্ছনা গঞ্জনা ভোগ করতে হয়েছিল? পঞ্চস্বামী বিদ্যমান থাকার পরেও তাকে কেন সতী বলা হয়? দ্রৌপদী পাঞ্চাল নরেশ দ্রুপদ কন্যা, দ্রুপদের কন্যা, পঞ্চপাণ্ডবের পত্নী, শিখণ্ডিনীর ছোট বোন এবং যজ্ঞ থেকে উঠিত কন্যা যজ্ঞিসেনা। দ্রৌপদীর পঞ্চস্বামী হওয়ার বিভিন্ন কারণ রয়েছেন। এই কারণগুলো প্রত্যেকেই জানেন যে মহাভারতে উল্লেখিত রয়েছেন তা নানা কারণ। কয়েকটি কারণ বর্ণনা করছি। প্রথমে আসি সত্যযুগ। সত্যযুগে দ্রৌপদী দক্ষ কন্যা ছিলেন, দক্ষ কন্যা ছিলেন। তিনি সন্ন্যাস ধর্ম নিয়েছিলেন। হিমালয়ে হরের সঙ্গে হরের স্থানে তিনি গমন করে ভগবান শিবকে বলিলেন, আমি আপনার আলয়ে তপস্যা করিতে চাই, আপনি আজ্ঞা দিন। আপনি আজ্ঞা দিলে আমি নির্ভয়ে তপস্যা করব। ভগবান শিব আশ্বাস দিলেন। দৈবক্রমে এক সুরভি সেই স্থানে উপনীত হলেন। যখন ধ্যান মগ্ন হয়ে তপস্যা করছেন, ঠিক সেই সময় একটি গাভী মাতা সেখানে উপস্থিত হলেন। তার পিছু পিছু, তার পেছনে পেছনে পাঁচটি ষাঁড় একটি অন্যটির সঙ্গে শিং দ্বারা যুদ্ধ করছেন। এই প্রাণীদের গর্জনে, এই ষাঁড়দের গর্জনে দ্রৌপদীর ধ্যান ভঙ্গ হল। এই পাঁচটা ষাঁড়কে এক সুরভির পাশে দেখে দ্রৌপদী মনে মনে ইঙ্গিতে হাসলেন। সুরভি একথা মনে মনে জানতে পেরে তিনি এক কথা তিনি মনে মনে চিন্তন করলেন, নিশ্চয় উনি আমাকে উপহাস করছেন। দ্রৌপদীকে অভিশাপ দিলেন সেই গাভী মাতা। নাহিক ইহাতে লজ্জা, গরু জাতি আমি, পুণ্য পুণ্য জন্ম হোক তোর নরজনী। দুই জন্ম বৃথা তোর যাবে বিরহিণী, তৃতীয় জন্মেতে তোর হবে পঞ্চম স্বামী। পাইবি লক্ষ্মীর অঙ্গ হবি বিমোচন, এক জনম অংশে তার হবে পঞ্চজন। এই যে সুরভি মাতা, গোমাতার অভিশাপ, সুরভির অভিশাপে তিনি এত কষ্ট ভোগ করলেন, তারপর থেকেই শুরু হলো।
এবার আসি ত্রেতা যুগে। ত্রেতা যুগে দ্রৌপদীর ব্রাহ্মণ কন্যা ছিল। এই ত্রেতা যুগে দ্রৌপদী ব্রাহ্মণ কন্যা ছিল। পতিব্রতা বাঞ্ছা করে মৃত্তিকা দিয়ে শিবলিঙ্গ প্রতিষ্ঠা করে ভগবান শিবকে নিত্য পূজা করতেন। পতিং দেহি পতিং দেহি পঞ্চবার উচ্চারণ করে বহুদিন যাবৎ তপস্যা করলেন দ্রৌপদী। দ্রৌপদীর তপস্যায় সন্তুষ্ট হয়ে সাক্ষাৎ মহাদেব পঞ্চস্বামী হওয়ার বর প্রদান করলেন। তখন দ্রৌপদী বলিলেন, মহাদেব, আপনি তা পঞ্চস্বামী হবার বর দিয়েছেন, আপনি তো আমাকে পঞ্চস্বামী হওয়ার বর দিয়েছেন। একজন স্ত্রী কিভাবে পঞ্চস্বামী হতে পারে? একজন স্ত্রীর কিভাবে পঞ্চস্বামী হতে পারে? কৃপা করে বলুন। আর লোকেই বা কি বলবে? মহাদেব বলিলেন, তুমি আমাকে পতিং দেহি পতিং দেহি পঞ্চবার বলে আরাধনা করেছ, তাই আমি তোমাকে পঞ্চবর দিয়েছি, তা খণ্ডাবার নয়। কিন্তু তোমার পঞ্চস্বামী হলেও তুমি পতিব্রতা সতী হিসাবে ত্রিজগতে খ্যাত হবে। এই জন্যই দ্রৌপদীকে সতী বলা হয়। এই জন্মে তিনি প্রাণ ত্যাগ করলেন। এই জন্মে তিনি প্রাণ ত্যাগ করলেন। এবার আসি দ্বিতীয় জন্ম। দ্বিতীয় জন্ম আবার ত্রেতা যুগে কাশীরাজের ঘরে জন্মগ্রহণ করলেন। কাশীরাজের ঘরে জন্মগ্রহণ করলেন, কিন্তু বিবাহ হলো না। নিজেকে হীন জ্ঞান করে তপস্যা শুরু করলেন। তার কঠোর তপস্যায় সন্তুষ্ট হয়ে ইন্দ্রিয়, পবন, যম, অশ্বিনী কুমার যুগলদ্বয় দ্রৌপদীর কাছে গমন করিলেন। দ্রৌপদীর তপস্যার কারণে জিজ্ঞাসা করিলেন, নিজ বাসনা ব্যক্ত করো দ্রৌপদী আমাদের কাছে। দেবগণ বলিলেন, আমাদের পঞ্চজনের মধ্যে যাকে ইচ্ছা বরণ করতে পারো। পাঁচজনের সমান সমান, পাঁচজনের এই সামান্য রূপ দেখে কাকে বরণ করবে চিন্তাযুক্ত হলেন দ্রৌপদী। দেবগণ মনের কথা জেনে তাকে বর প্রদান করলেন। পরজন্মে আমাদের পঞ্চ অংশে তোমার প্রতিরূপে প্রাপ্ত হবে। সঙ্গে সঙ্গে বর দিলেন, পরবর্তী জন্মে আমরা পঞ্চজনার অংশ থেকে একজন এই জন্মের তপস্যার দ্বারা জীবন ত্যাগ করো। সুন্দর উপদেশ দিলেন যে তপস্যার দ্বারা তুমি প্রাণ ত্যাগ করো, পরজন্মে আমাদের পঞ্চ অংশে তোমার প্রতিরূপে প্রাপ্ত হবে।
এই পাঁচজনের অংশই হলো পঞ্চ পাণ্ডব। আমরা যে এত তর্ক বিতর্ক করি, একবার শাস্ত্র জেনে কি আমরা তর্ক বিতর্ক করি? এবার আসি চতুর্থ। পূর্বজন্মের অভিশাপ, শিবের ও দেবতাগণের বরদানের কারণে মাতা কুন্তির মুখ থেকে সেই আদেশ বাণী নির্গত হলো। প্রত্যেকেরই মনে আছে? প্রত্যেকেরই মনে আছে তো? যা লঙ্ঘন করা যায়নি। এইসব কারণেই দ্রৌপদীর পঞ্চস্বামী। শুধু একটা উদাহরণ নয়, চার চারটি উদাহরণ আপনাদের সামনে তুলে ধরা হলো। এই কাহিনী থেকে আমাদের শিক্ষণীয় বিষয়, কাউকে পরিহাস করা আমাদের উচিত নয়। দ্রৌপদীর পঞ্চস্বামী হওয়ার কারণ নানা কথা বলে মূল কাহিনী তাদের জানা নেই। অনেকেই অনেক রকম বিভ্রান্তিতে ফেলে, কিন্তু মূল কাহিনী তারা কেউ জানে না। বাস্তবে এটা জানা কর্তব্য, এটা জানা দরকার। নিজের ধর্মের আচরণ নিজের সন্তান সন্ততিদের শেখান, জানান।